যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। অগ্নিগর্ভ SANDESHKHALI তে ডিজি রাজীব কুমারের এবার কড়া হুঁশিয়ারি।
কারো যদি অভিযোগ থাকে ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে, নিজের হাতে যদি কেউ করবে ওটা করতে দেওয়া হবে না, এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে, কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে ওদের মধ্যে ফার্স্ট ব্যবস্থা হবে। আমাদের সকলের দায়িত্ব আছে, আর দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আমাকে আমার আপনাকে এটা বলবো আমি আপনাদের মাধ্যমে, সকলের ন্যায় ওদের প্রতি কারো প্রতি অন্যায় হয়ে থাকে ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখা।
SANDESHKHALI তে আজ বিজেপির মহিলাদের ঢুকতে বাধা দিল পুলিশ। SANDESHKHALI তে বিজেপির মহিলা প্রতিনিধি দলকে ঢুকতে বাধা দিল পুলিশ। দলীয় সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে যাওয়া সেই প্রতিনিধি দলকে SANDESHKHALI থেকে বেশ কিছুটা দূরে বজেরঘাট এলাকায় আটকে দেয় পুলিশ। কিন্তু এদিন লকেট চট্টোপাধ্যায়কে SANDESHKHALI তে যেতে দেওয়া হয়নি। বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়কে সিআরপিসি 152 ধারায় গ্রেফতার করেছে কলকাতার লেদার কমপ্লেক্স থানা। সময় এখন একটি ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বিজেপির হাওড়া সদরের কিষাণ মোর্চার নেতা দেহ ব্যবসা চালানোর অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার। হাওড়ায় মধুচক্র চালানোর অভিযোগে গ্রেফতার হোটেল মালিকের রাজনৈতিক পরিচয় ঘিরে শোরগোল শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে, ধৃত সব্যসাচী ঘোষ বিজেপির কিষাণ মোর্চার নেতা। মধুচক্র চালানোর অভিযোগে হোটেলের মালিক ছাড়াও ম্যানেজার, 4 মহিলা এবং 2 ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ।
গতকাল সাঁকরাইলের ধুলাগড়ে বম্বে রোডের ধারে একটি হোটেলে হানা দেয় সাঁকরাইল থানার পুলিশ। সেখানেই মধুচক্র চালানোর অভিযোগে গ্রেফতার হন সব্যসাচী ঘোষ।
বাংলা থেকে ভোটের প্রচারে ঝড়, মার্চেই রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন।
SANDESHKHALI কাণ্ডে তোলপাড় রাজ্য, আর এরই মধ্যেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী NARENDRA MODI. লোকসভা ভোটের আগে সম্ভবত আরামবাগেই প্রথম সভা হতে চলেছে। হুগলির আরামবাগের হাত ধরেই এই রাজ্যে প্রধানমন্ত্রীর প্রথম নির্বাচনী সভা হওয়ার কথা বলে জানা গিয়েছে। আগামী 1 মার্চ রাজ্যে আসার কথা প্রধানমন্ত্রীর। 2রা মার্চ সভা করতে পারেন তিনি। নদিয়ার কৃষ্ণনগরে সেদিন সভা করতে পারেন তিনি। এরপর মার্চ মাসের 6 তারিখে বারাসাতে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বিদ্যুতের চাহিদা মেটাতে বৈঠক বিদ্যুৎ মন্ত্রীর।
দিন ও রাতের তাপমাত্রা বাড়তে শুরু করে দিয়েছে। সামনেই গ্রীষ্মকাল, সেই সময় বিদ্যুতের চাহিদা বাড়বে। আবার গরমকালই লোকসভা ভোট, সেই সময় বিদ্যুৎ বিভ্রাট এড়াতে আগে থেকেই সতর্ক থাকতে চাইছে বিদ্যুৎ দফতর। রাজ্য জুড়ে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখতে গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলায় জেলায় বিদ্যুৎ বন্টন সংস্থার আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস।
আজ ও আগামীকাল রেলের যাবতীয় অনলাইন পরিষেবা বন্ধ থাকার সাথে বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো।
আগামীকাল রাত থেকে পরশু ভোর পর্যন্ত 5.5 ঘন্টা রেলের যাবতীয় অনলাইন পরিষেবা বন্ধ থাকবে। রাত 11টা 45 মিনিট থেকে ভোর 5:30 পর্যন্ত ইন্টারনেটের মাধ্যমে ticket booking, charting, internet booking, enquiry সহ সমস্ত পরিষেবা বন্ধ রাখা হবে। পূর্ব রেল, দক্ষিণ পূর্ব rail, East Coast Rail, South East Central Rail, North East Frontier Rail এবং ইস্ট সেন্ট্রাল রেলে এই সব পরিষেবাগুলি ওই নির্দিষ্ট সময়ে ব্যাহত থাকবে। অন্যদিকে আজ ও কাল বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো। পরিচালনগত, কারিগরি ও প্রযুক্তিগত পরিকাঠামো বদলের জেরেই এই দুদিন মেট্রো পরিষেবা পাবেন না যাত্রীরা।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে।
আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। নিউ দিল্লিগামী দুরন্ত এক্সপ্রেসে আগুন আতঙ্ক। আজ 10টা 20 নাগাদ হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেসের চালক আপাতকালীন ব্রেক করে রাজবাদ স্টেশনে ট্রেন দাঁড় করিয়ে দেয়। S2 কামরায় চাকা থেকে ধোঁয়া বেরোতে দেখেন চালক। হঠাৎ ট্রেন দাঁড়িয়ে পড়ায় প্রথমে বুঝতেই পারেনি যাত্রীরা, পরে তারাও দেখতে পান কামরা থেকে ধোঁয়া বেরোচ্ছে। দ্রুত রেলের ইঞ্জিনিয়ারদের খবর দেওয়া হয়। সাত সকালে এবার শাহজাহানের ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা।
এবার হাওড়ার হালদারপাড়ার ফার্স্ট বাই লেন এলাকায় সাত সকালে ইডি হানা। সূত্রের খবর, পার্থপ্রতিম সেনগুপ্ত শেখ শাহজাহানের ঘনিষ্ঠ ব্যবসায়ী ছিলেন। তার নাকি মাছের ব্যবসা ছিল। আজ সকাল 7:30 নাগাদ তিনজন আধিকারিককে নিয়ে কেন্দ্রীয় বাহিনী যায় তার বাড়িতে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। যোগী রাজ্যে 8 বছরের এক শিশুকে গণধর্ষণ।
UTTARPRADESH এ এক 8 বছরের শিশুকে গণধর্ষণের অভিযোগ উঠল মাদ্রাসার শিক্ষক ও তার ভাইয়ের বিরুদ্ধে। নির্যাতিতার বাবার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মোহাম্মদ আবিদিনকে গ্রেফতার করেছে পুলিশ। তার ভাই মোহাম্মদ আরশাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আসছে এবারে আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন।
আগামী কয়েকদিন রাজ্যে ঝড় বৃষ্টি হওয়ার অনুকূল পরিস্থিতি থাকতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয়টি থাকার জন্য বেশি পরিমাণে জলীয় বাষ্পের বায়ুমণ্ডলে প্রবেশ করা অব্যাহত আছে। সমুদ্রে বলয় থাকা পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
রুবি হসপিটালের খুব কাছে, ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।